ইতালিতে কখন কি শুরু হয়ে যায় মানে নিজেও জানি না। এই যে কতগুলা কাপড় রাখছে, যার মন চায় সে নিতে পারবে, ঠিক আছে? মানে পুরা ইতালিয়ান এবং সব মানুষরা নিতেছে দেখেন, মানে যার যেটা পছন্দ। এগুলো মূলত কি আমি নিজেও জানি না। হ্যাঁ, মানে এগুলো কি মূলত আমি নিজেও জানি না, বাট সবাই নিতে আছে, কেউ রাখতে আছে, কি করতেছে না করতেছে আমি কিছু বুঝতেছি না। এখানে অনেক মানুষ আছে দেখতেছেন, সবাই চুজ করতেছে। এখন কি এগুলো টাকা দেওয়া কিনতে হয় না? না, টাকা দিয়ে কিনতে হয়, এগুলো কিন্তু মাগনা না। যেহেতু সবাই দেখতে পারতেছেন এখানে যেই সংস্থাগুলো হাঁটতেছে তারা লাল লাল টুপি পরে আছে, হ্যাঁ লাল টুপি পরে আছে, তো টাকা দিয়ে নিতেছে। তো আমি এগুলো আবার দেখে একটু থামলাম আমার সাইকেলটা, আমি একটু দেখি, আমি তো এইসব ভিডিও টিডিও করি, ব্লগ মলগ শেয়ার করি, তো আমি ভাবলাম একটু ভিডিও মিডিও করি। হ্যাঁ, এখন আমি কারে জিজ্ঞাসা করতে পারি, আমি তো ভালো মতো ইতালিয়ানও পারি না, আমি তো ইংলিশ পারি। একজনের কাছে জিজ্ঞাসা করি হুম যে আসলে এগুলো মনে হয় কিনতেই হয়।
Alla stella.
আচ্ছা, এখানে এই যে ব্যাগ দিতে আছে নাকি, কারণ এমনভাবে আমি জীবনও কখনো দেখি নাই একটা ক্রিকেট গ্রাউন্ডের মতো, মানে বিশাল চক্র করে রাখছে, আর ওনারা ব্যস্ত আছে শীতের কাপড় নাকি। হ্যাঁ, তো তাদের সাথে আমি কথা বললাম, বাট তারা তো ইংলিশ অতটা পারে না। হ্যাঁ, তো এই আর কি। তো ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Ma sicuramente molto.
আচ্ছা, এখানে চার পদের চার কোয়ালিটির কাপড় আছে, এক একটা টাইপের এক এক কোয়ালিটির কাপড় আছে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন। আর ওই জায়গাটা বেশিরভাগই ক্রাউডটা লাগছে, ক্রাউডটা বেশি। তো এইদিকে তাদের কাস্টমার ওইখানে, আর এদিকটা হলো তারা মনে হয় বিক্রি করতেছে সম্ভবত। এই যে একজন নিল, এখন এগুলা কি ফ্রি দিতেছে না টাকা দিয়ে দিতেছে এটাই বুঝলাম না, কারণ যেই নিতেছে free. Scusa, io parli poco italiano, tu parli inglese?
Eh, little bit.
Little bit. So this is uh, uh, per comprare or
Per comprare, eh, to don, donate, per donare, to, to donate eh,
uh, oh, I donate the people, the poor people.
the, the cash che we, we take, we doniamo.
Ah, okay, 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 capito, capito. Yeah, yeah, adesso capito. Actually, I'm a blogger. I'm a YouTuber, so that's why I'm making, but I don't know what, what's going on here.
Ah, io Certo.
So that's why, okay? Thank you so much. Grazie, grazie mille.
Prego, ciao, prego, prego.
So আচ্ছা, মানে যা বুঝলাম, এগুলো মানে হ্যাঁ কি না আপনি ওই যারা গরিব টরিব আছে, এখানে অনেকগুলো আবার পকেট মারও আছে, গরিব টরিব আছে, তাদেরকে দিতে পারেন। তো আচ্ছা, ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন আজকে।
Ciao bello, tutto.
আচ্ছা, আমরা তাহলে একটা ভাই আছে, ভাইয়ের থেকে একটা ইন্টারভিউ নিয়ে নেই। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি এগুলো কি জানেন কি এর লাগে এগুলো ইয়া করা হয়েছে?
এগুলো হলো বাংলাদেশে যেমন ধরো খুব মানে পাব এই কি বলে গরিব না রে, পাবলিসিটি করে না, যেমন ধরো যে কোনো জিনিস অ্যাড দেয় না যে এগুলো ভালো, ঠিক আছে, ব্যবহার করো তোমরা, ঠিক আছে।
গরিব। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
এগুলো যেমন ধরো তোমার পা পোছনি, তারপরে হাত পোছনি, রুমাল সিস্টেম আছে না, এগুলো এটা ফ্রি দিয়ে তোমার খুব ই করে না, পাব
ও মানে ওরা ফ্রি দিতেছে, ও পপুলারিটি বাড়াইতেছে। কিন্তু ওরা আমি জিগাইলাম, ওই আমারে কইলো কি, কয় এগুলো তুমি নিতে পারবা, হ্যাঁ আমরা ডোনেট করতেছি। হ্যাঁ, ও ভালো মতো ইংলিশ পারে না, তো আমি কইছি কি পুরপি পড়লে পরে কয় হ সাম লাইক this, ঠিক আছে।
এটা পাবলিসিটি করতে ইতালিয়ান।
আচ্ছা, মানে ইয়া করতেছে, পাবলিসিটি করতেছে।
হ্যাঁ, এদেশে পাবলিসিটি, ঠিক আছে, বাংলাদেশে পাবলিসিটি।
ও।